Hi guys, happy Sunday. Sunday বাজার করলাম আমি। দেখো চিকেন প্রথমেই দেখাই, এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সর্ষে শাক আর আছে ফুলকপি আছে, চারটে ফুলকপি কিনেছি একই দামে দুজনের কাছে, তাহলে ডিফারেন্সটা দেখুন, দুটো বড় বড় আর দুটো ঠকিয়েছে আমাকে 15 টাকা করে পার পিস। একজন ঠকিয়েছে একদম ছোট্ট ফুলের মতো দুটো 15 টাকা করে 30 টাকা। আর ওই বড় বড়োটা হাইব্রিড না কিন্তু, ওটা হচ্ছে এমনি দেশি ফুলকপি। বেগুন আছে, ধনে পাতা 5 টাকার আছে, গাজর আছে, সিম আছে, পেঁয়াজ গাছ আছে। আজকে অনেক টাকার কাঁচা সবজি কিনে ফেলেছি, কুঁদরই আছে। এখন তো সবজির দাম পুরো আকাশ ছোঁয়া, মাছ মাংসের যেমন দাম সবজিরও তেমন দাম। আর আছে কচু 500 গ্রাম গুঁড়ি কচু 30 টাকা 500 গ্রাম, 60 টাকা করে কচু, 70 টাকা করে বলেছিল। আর এখানে আছে 250 গ্রাম কাঁচা লঙ্কা। এক জায়গায় নিয়েছি 10 টাকার 100 গ্রাম কাঁচা লঙ্কা, আর এক জায়গায় সুন্দর ফ্রেশ 10 টাকার 15 টাকার 250 গ্রাম কাঁচা লঙ্কা। এরা আমি ঠকি। তো please like, subscribe, comment, share. আর যারা